আসসালামু আলাইকুম। আমরা আজকে হৃদযন্ত্রের যত যত কথা থেকে আর কিছু প্রশ্ন দেখব। কোন যন্ত্রের সাহায্যে রক্তচাপ নির্ণয় করা যায়? স্ফিগমোম্যানোমিটার। স্বাভাবিক রক্তচাপ কোনটি? একশো বিশ থেকে আশি মিলিমিটার। উচ্চ রক্তচাপকে ডাক্তারি ভাষায় কি বলে? হাই হাইপারটেনশন হাইপারটেনশন। কোনটি রক্তে স্নেহের বাহক হিসেবে কাজ করে? কোলেস্টেরল। উচ্চ ঘনত্ব উচ্চ ঘনত্ব বিশিষ্ট লাইপোপ্রোটিন কোনটি? High density lipoprotein M H D L অথবা এইচডিএল। নিম্ন ঘনত্ব বিশিষ্ট লাইপোপ্রোটিন কোনটি? Low density lipoprotein L D L. রক্তে লাইপোপ্রোটিন বেশি থাকা শরীরের জন্য ক্ষতিকারক কোনটি? এলডি এলডিএল। রক্তে কোন লাইপোপ্রোটিন বেশি থাকা শরীরের জন্য উপকারী? এইচডিএল। রক্তে কোলেস্টেরলের আধিক্য কিসের আশঙ্কা থাকে? হৃদরোগের। কিসের কারণে ধমনী প্রাচীরের ফাটল দেখা দিতে পারে? আর্টারি আর্টারিওস্কেল স্কেলেরোসিস বা ধমনীর কাঠিন্য। এল ডিএল এর পরিমাণ কত এর চেয়ে বেশি হলে ডাক্তারের পরামর্শ নিতে হয়? একশো পঞ্চাশ মিলিমোল বা। কখন হৃৎপিণ্ড দুর্বল হয়ে পড়ে? দেহের ওজন বেশি হলে। মানুষের রক্তে মানুষের রক্তে গ্লুকোজের স্বাভাবিক মাত্রা কত? চার দশমিক শূন্য থেকে ছয় দশমিক শূন্য মিলি মিলিমোল পার লিটার কিংবা সত্তর থেকে একশো দশ মিলিগ্রাম পার ডেসিলিটার ডেসিমিটার। ডায়াবেটিস কয় ভাগে নিয়ন্ত্রণ করা যায়? তিন ভাগে, যথা খাদ্য নিয়ন্ত্রণ, ঔষধ সেবন এবং জীবন শৃঙ্খলা। ডায়াবেটিস রোগীদের কেমন খাবার খাওয়া উচিত? প্রোটিন সমৃদ্ধ তবে শ্বেতসার কম থাকে এমন খাবার। Thank you.